Expert school 017-এ তোমাদেরকে স্বাগতম। দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি 3.4-এর 7 নম্বর অঙ্ক শুরু করছি। এর আগে আমি 1 থেকে 6 নম্বর পর্যন্ত অঙ্ক করে দেখিয়েছি, তোমরা ভিডিওগুলো দেখতে পারো। দেখো 7 নম্বর আছে a cube minus a square minus 10a minus 8। এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো এটাকে কোনো সূত্রের সাহায্যে করা যায় না, মিডল টার্মের সাহায্যেও করা যায় না। তাহলে আমরা কি করব, মনে করি ফাংশন অফ পি এ সমান a cube minus a square minus 10a minus 8। এখন আমি এ এর পরিবর্তে এমন একটা সংখ্যা বসাবো যেন এটার মান শূন্য হয়ে যায়। তোমরা তোমাদের ক্যালকুলেটরের সাহায্যে প্রথমে 1 2 3 4 অথবা আবার 0 0 অথবা তুমি -1 -2 -3 -4 নিয়ে দেখতে পারো। আমরা একটা পরীক্ষা করে দেখব। দেখো এখানে এই এ কিউ হলো প্লাস আর বাকিগুলো সবগুলো হলো মাইনাস। তো যদি মনে হয় যে দেখো এখানে 8 আর 10 18 আর 1 19, 19 হলো মাইনাস আর একটা আছে হলো প্লাসে, সেক্ষেত্রে আমাদের অবশ্যই মাইনাস নিয়ে অঙ্ক করতে হবে। আমরা প্রথমে -1 নিয়ে ট্রাই করে দেখব, তোমরা ক্যালকুলেটারে করে দেখবে। -1 cube -1 square -10 -1 8, তাহলে হবে এটা হবে -1, এটা হবে -1 কি স্কোয়ার করলে +1 হয়, তাহলে হবে প্লাস মাইনাসে -1, মাইনাসে মাইনাসে +10 -8। এখন দেখো +10 হয় আর এখানে -1 -1 -8, -10 হয়। তার মানে বোঝা যাচ্ছে যদি এর মানটা -1 হয় তাহলে এটা শূন্য হয়। এর পরিবর্তে আমরা কি নিলাম -1, ঠিক আছে। এরপরে আমরা লিখব এ সমান -1 দিয়ে মিলেছে, এত বা এ -1টা এ পাশে আসলে +1 হয়ে যাবে, এত এর একটি। এখন প্রদত্ত রাশি উৎপাদকটা নিলাম। এখন এখানে আমরা এ স্কোয়ার নিলে প্রথম পদটা মিলে যায়, এ স্কোয়ারের এ গুণ করলে এ কিউব, এটা এটা গুণ করলে প্লাস এ স্কোয়ার, এখানে নেবো মাইনাস এ স্কোয়ার, তাহলে এটা এটা বিয়োগ করলে এটা হবে। এখন এটা মেলানোর জন্য আমরা নেবো -2a, আর মাইনাস টু এ আর এ গুণ করলে হবে মাইনাস টু এ। এখানে মাইনাস এইটে নিলে মাইনাস টু এ মাইনাস এইটে হবে মাইনাস টেন এ। আবার এ প্লাস ওয়ান লিখলাম, মাইনাস এইট লিখলে এইট আর এ গুণ করলে হলো মাইনাস এইট এ, আর এটা গুণ করলে মাইনাস এইট। এখন মিলে গিয়েছে। এ প্লাস ওয়ান কমন নিলাম, থাকে a square two a minus eight. আমরা দেখো এটা মিডল টার্ম করা যায় কিনা, চার দুগুণে আট, a square four a plus two a minus eight, a plus one, a common নিলে এ মাইনাস ফোর, এখানে টু কমন নিলে a minus four, a plus one, এখানে এ মাইনাস ফোর আর এ প্লাস টু। এটাই হলো উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে লাইক দাও, আর না বুঝতে পারলে আবার প্রথম থেকে দেখো, দেখবে অবশ্যই তুমি বুঝতে পারবে। দেখো 8 নম্বর অঙ্ক, প্রদত্ত রাশি হলো x cube minus three x square plus four x minus four। এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তা তুমি দেখো এটা কোনো সূত্রে যায় না, আবার মিডল টার্ম করলেও অঙ্কটা উৎপাদকে বিশ্লেষণ করা যাচ্ছে না। সেক্ষেত্রে আমরা লিখব, মনে করি ফাংশন অফ, এখানে যেহেতু চলক এক্স, তাহলে আমরা এখানে এক্স ধরবো। এখন আমি এক্সের পরিবর্তে এমন একটা মান নেবো যেন এটা শূন্য হয়ে যায়। প্রথমে ওয়ান নিয়ে দেখো, ওয়ান নিলে এখানে ওয়ান হয়, এখানে তিন একে তিন হয়, চার একে চার, ফোর, তাহলে হবে কত? চার, এখানে হবে 4 1 5, এখানে 4 3 7, মেলে না। আগে টু নিয়ে দেখবো, টু নিলে টু কিউ মানে এইট, আর এখানে চার দুগুণে আট, আট আট 16, এখানে দুই দুগুণে চার, তিন চারি 12, 12 আর চার 16, তার মানে টু নিলে হয়ে যাচ্ছে। এক্সের মান টু নিলাম, এইট দুই দুগুণে চার, তিন চারি 12, এইট মাইনাস ফোর, আট আট 16 মাইনাস 16 জিরো। অতএব এক্স ইকুয়াল টু টু বা এক্স মাইনাস টু পি এক্সের একটি উৎপাদক। এখন প্রদত্ত রাশি উৎপাদকটা লিখলাম, এখানে আমি এক্স স্কোয়ার নিলে এক্স স্কোয়ার এক্স গুণ করলে এক্স কিউব, এটা এটা গুণ করলে মাইনাস টু এক্স স্কোয়ার, এখানে আর একটা এক্স স্কোয়ার নিলে হয়ে যাবে থ্রি এক্স স্কোয়ার। তারপরে এটাকে বানানোর জন্য আমরা মাইনাস এক্স নেব, এটা এটা গুণ করলে হবে মাইনাস এক্স স্কোয়ার, আর এটা এটা গুণ করলে হবে প্লাস টু এক্স। আমি এখানে আর একটা প্লাস টু এক্স দিলে এটা এটা যোগ করলে এটা হবে প্লাস টু নিলাম, এটা এটা গুণ করলে এটা হয়ে গেল, এটা এটা গুণ করলে মাইনাস ফোর হয়ে গেল, মিলে গেল। এক্স মাইনাস টু কমন নিলাম, থাকলো এটা। এখন দেখতে পারি মিডল টার্ম করা যায় কিনা। X square x plus x plus two. এখন দেখো যে দুই একে দুই নিলাম, দুই থেকে এক বিয়োগ করলে এক হয়, কিন্তু এই জায়গা থেকে যদি আমি এক্সটা কমন নিই তাহলে হয় এক্স মাইনাস টু, এই যদি ওয়ান কমন নিই তাহলে হলো এক্স প্লাস টু, এখানে হয় এক্স মাইনাস টু আর এখানে হয় এক্স প্লাস টু। তার মানে এই দুটো উৎপাদক মেলে না, এর ফলে এটাকে তার ফলে দুটো যদি দুই রকম হয় তাহলে সেটাকে আর মিডল টার্ম করা যায় না। তাহলে আমরা বুঝে ফেললাম যে এটাকে মিডল টার্ম করা যাচ্ছে না, আমাদের এটাই অ্যান্সার হয়ে যাবে।
দাদা, তুমি কোথায়? আমি টোকাই।
দেখো 9 নম্বর অঙ্ক, a cube minus 7 a square b plus 7 a b square minus b cube. এটাকে কোনো সূত্রের সাহায্যে অঙ্কটা উৎপাদকে বিশ্লেষণ করা যায় না, আবার কোনো কমন নিয়েও করা যাচ্ছে না। তাহলে আমরা কি করব, মনে করি ফাংশন অফ পি এ সমান প্রদত্ত রাশি, যেহেতু এখানে এ আর চলক এ আছে আবার বিও আছে, তাহলে আমি পি এর পরিবর্তে আমরা পি এ এর পরিবর্তে আমি এমন একটা মান নেব, সেক্ষেত্রে অবশ্যই এর পরিবর্তে বি হতে হবে, বিটা হয় প্লাস বি বা মাইনাস বি হতে হবে, সেটা আমরা ডিসাইড করবো কীভাবে হবে। এখানে দেখো প্লাস আছে এই 7 আর 1 8, মাইনাস আছে 7 আর 1, প্লাস আছে 7 আর 1 8, আর মাইনাস আছে 7 আর 1 8। তার মানে যদি আমি প্লাস বি নিই তাহলে এটা মিলে যায়, এর পরিবর্তে নেবো প্লাস বি।
B cube 7 B cube 7 B cube B cube, 7 আর 1 8 B cube, 7 আর 1 মাইনাস 8 বি কিউ, শূন্য হয়ে গেল। অতএব এ সমান কি নিলাম বি, বা A minus B function of P A এত এর একটি উৎপাদক। এখন আমরা কি করব, প্রদত্ত রাশিটা তুলব। উৎপাদকটা লিখলাম, যদি এ কিউ আছে তিনবার লিখতে হবে, তুমি একবারও লিখতে পারো অথবা একটা একটা করে লিখতে পারো। এখন এখানে এ কিউ আছে, আমরা এখানে এ স্কোয়ার নিলে এখানে এ কিউ হয়ে গেল, এটার সাথে এটা গুণ করলে মাইনাস এ স্কোয়ার বি হয়ে গেল। এখানে আছে হলো একটা, এখানে আছে সাতটা, ছয়টা এখানে লিখে নেবো। পরে ছয় তৈরি করার জন্য এখানে মাইনাস 3 নেবো, এখানে এ আছে এখানে একটা এ নেবো, আর এখানে বি আছে তো এখানে একটা বি নেবো। ও এখানে 6 তৈরি করতে গেলে 6 নিতে হবে, 6 6 এ বি, তাহলে এখানে হবে 6 এ স্কোয়ার বি। তারপরে এটার সাথে এটা গুণ করলে হবে প্লাস 6 এ বি স্কোয়ার, কিন্তু এখানে আছে 7টা, আমরা আরেকটা এক নিয়ে আরেকটা নিয়ে নেবো প্লাস এ বি স্কোয়ার, এখানে প্লাস নেবো আর এখানে বি স্কোয়ার নেবো, তাহলে বি স্কোয়ার এ গুণ করলে হবে এ বি স্কোয়ার, আর এটার সাথে এটা গুণ করলে হবে মাইনাস বি কিউ, মিলে গেল। এখানে এ মাইনাস বি কমন নাও, থাকবে A square minus 6 A B plus B square. এটা মিডল টার্ম করা যায় না, এটাই হলো অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকে আবার প্রথম থেকে আস্তে আস্তে টেনে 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 দেখো, আশা করি তোমরা বুঝতে পারবে। দেখো 10 নম্বর অঙ্ক দেওয়া আছে প্রদত্ত রাশি x cube minus x minus 24। এটাকে যদি আমরা শুধু সূত্রের সাহায্যে অঙ্কটা করতে চাই তা করা সম্ভব নয়, আবার যদি মিডল টার্ম করতে চাই তবুও করা সম্ভব নয়। তাহলে আমরা কি করব, মনে করি ফাংশন অফ পি এক্স সমান প্রদত্ত রাশি। এখন আমি এক্সের পরিবর্তে এমন একটা সংখ্যা নেবো যেন এটা শূন্য হয়ে যায়। দেখতে পাচ্ছ এখানে মাইনাস আছে 24 এবং মাইনাস 1 মানে 1, 25। তাহলে আমরা প্রথমে দেখব প্লাস নিয়ে হয় কিনা, না হলে মাইনাস নিয়ে চলে যাবো। প্রথমে যদি এক্সের মানে 1 নিয়ে সম্ভব না, 2 নিলেও হবে না, 3 নিলে 3কে কিউব করলে কত হবে বলো তো 27। আর এখানে এক্স 3 হয়, এখানে এক্সের পরিবর্তে 3 নিলে 3 minus 3 minus 24, 24 minus 24 আর মাইনাস 3 হয় মাইনাস 27, আর এখানে প্লাস 27, that means 3 নিলে 0 হচ্ছে।
7 good 5.
ঠিক আছে, তাহলে এক্স ইকুয়াল টু কি নিয়েছি 3 বা x minus 3
7
function of P এক্সের একটি উৎপাদক। এখন কি করব, প্রদত্ত রাশিটা লিখে দেব। এখন প্রথমে উৎপাদকটা লিখি। এখন যদি এখানে এক্স স্কোয়ার নিই তাহলে এটা মিলে যায়, এটার সাথে এটা গুণ করলে মাইনাস 3x square হয়, কিন্তু এখানে স্কোয়ার নেই, এটা বাদ দিয়ে দাও। তাহলে এটা বাদ দেওয়ার জন্যে আমরা 3x লিখবো। তাহলে এটা এটা গুণ করলে এটা হবে, এটার সাথে এটা গুণ করলে মাইনাস 9x হবে, কিন্তু এখানে আছে শুধু একটা এক্স মাইনাস এক্স, তাহলে আমরা কী করবো, প্লাস 8x নেবো, এটা লিখে এটা বিয়োগ করলে এটা হয়ে যাবে। এটা তৈরি করার জন্য আমরা একটা 8 লিখবো, 8-এর সাথে এটা গুণ করলে এটা হয়, এটার সাথে এটা গুণ করলে মাইনাস 24 হয়, যা এর সাথে মিলে যায়। এক্স মাইনাস 3 কমন নিলাম, থাকলে x square plus 3x plus 8। এটাকে মিডল টার্ম করা যায় না, কারণ 8 দিয়ে কোনোভাবেই 3 বানানো সম্ভব নয়, তাই এটা তোমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝে না থাকো তাহলে প্রথম থেকে আবার আস্তে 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 দেখো, অবশ্যই তোমরা বুঝতে পারবে। দেখো 11 নম্বর অঙ্কে দেওয়া আছে প্রদত্ত রাশি x cube plus 6x square plus 11x plus 6। এটাকে যদি আমরা সূত্রের সাহায্যে করতে চাই তবুও হবে না, আর যদি মিডল টার্ম করতে চাই তবুও সম্ভব নয়। তখন আমরা কী করবো জানো, মনে করি function of P x equal to প্রদত্ত রাশি লিখলাম। এখন দেখো এখানে সবগুলোই প্লাস, তো আমি যদি এখানে প্লাস মানি তাহলে কি এটা শূন্য বানানো সম্ভব না, তাহলে কী করতে হবে, মাইনাস নিতে হবে। দেখো যদি আমি প্রথমে -1 নিই তাহলে এটা মাইনাস হবে, এটা প্লাস হবে, এটা মাইনাস হবে, তাহলে 11 আর 1 12, আর এখানে 6 আর 6 12, তাহলে -1 নিলে সম্ভব। কীভাবে হয় তা দেখাই দিচ্ছি। -1 ধরলাম, দেখো এটা মনে মনে করে নিয়েছি আমি, এটা এভাবে হয়। এখানে যদি বিজোড় সংখ্যা থাকে তাহলে মাইনাসটা থেকে যায়, এখানে উপরে যদি পাওয়ার জোড় সংখ্যা থাকে তাহলে এটা প্লাস হয়ে যায়, 6 একে 6। এখানে কিছু নেই মানে এটা জোড় আছে, জোড় সংখ্যা আছে, এটা 1 আছে, তাহলে এখানে মাইনাস থেকে যাবে, তাহলে এখানে প্লাস মাইনাসে মাইনাস হবে। এখানে 6 আর 6 12, এখানে 11 1 12, এভাবে শূন্য হয়। এক্স ইকুয়াল টু -1 বা এত এর একটি উৎপাদক। এখন আমরা প্রদত্ত রাশিটা লিখলাম। উৎপাদকটা হলো এক্স প্লাস ওয়ান, এখানে কিউব আছে তাই আমরা তিনবার
তুমি কোথায়?
লিখে নিতে পারি।
দাদা।
এখানে এক্স কিউব আছে তো আমরা এখানে একটা এক্স স্কোয়ার নিয়ে নেব। এক্স স্কোয়ার এক্স গুণ করলে এক্স কিউব, এটার সাথে এটা গুণ করলে এক্স স্কোয়ার, আর লাগবে পাঁচটা, 5 আর 1 6। এখানে আমরা একটা 5x নিয়ে নেবো, এটা এটা গুণ করলে এটা হয়ে গেল, এটার সাথে এটা গুণ করলে হবে 5x, আর লাগবে 6টা। এটা মেলানোর জন্য এখানে আমরা একটা 6 লিখলাম, এটার সাথে এটা গুণ করলে হলে 6x, এটার সাথে এটা গুণ করলে 6, মিলে গেল। এক্স প্লাস ওয়ান কমন নিলে থাকলো এটা। এখন যদি আমরা এটাকে মিডল টার্ম করি, 3 দুগুণি 6, এভাবে করতে পারি। X plus 3, 2 common নিলে x plus 3, x plus 1। Middle term তোমরা বোঝো, এই জন্যে ভেঙে বললাম না আর, আশা করি তোমরা বুঝতে পেরেছো। বুঝে না থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাবে। আর তোমরা যদি প্রথম থেকে আবার আস্তে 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 দেখো তাহলে দুবার তিনবার দেখলেই আশা করি তোমরা অঙ্কটা খুব ভালোভাবে আয়ত্ত করতে পারবে। দেখো 12 নম্বর অঙ্কটা আছে প্রদত্ত রাশিতে 2x to the power 4 minus 3x cube minus 3x minus 2। এটাকে যদি আমি কোনো সূত্রের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ করতে চাই তা কিন্তু সম্ভব নয়। আবার যদি এটা মিডল টার্ম করতে চাই তবুও সম্ভব নয়। তাহলে আমরা কি করবো বলো তো? আমরা প্রথমে লিখবো ধরি অথবা মনে করি। চলক এক্স আছে, আমরা লিখবো ফাংশন অফ পি এক্স সমান 2x to the power 4 3x cube minus 3x minus 2। এখন এক্সের এমন একটা মান নেব যার জন্য প্রদত্ত রাশিটার মান শূন্য হয়ে যাবে। কত নেবো বলো তো? এখানে প্লাস আছে 2x to the power 4 R minus আছে 3x cube minus 3x minus 2। তাহলে আমরা প্রথমে প্লাস ওয়ান নিয়ে দেখি, যদি ওয়ান নিই তাহলে হয় 2 into 1 4, 3 into 1 cube, 3 into 1 minus 2। তাহলে এখানে হবে কত? 2, এখানে হবে 3, এখানে হবে 3, এখানে হবে 2। তাহলে কত হয়? প্লাস হয় 2 আর মাইনাস হয় 3 আর 3 6 আর 2 8, তা সম্ভব হচ্ছে না।
তাহলে আমরা যদি টু নিয়ে দেখি, তাহলে হবে 2 into 2 to the power 4 minus 3 into 2 cube minus 3 into 2 minus 2। তাহলে 2 into 2 to the power 4 হলো 16, 3 into 2 to the power 2 cube হলো 8, 3 দুগুণে 6 মাইনাস 2, তাহলে হবে 32, 3 8 24 আর 6 আর 2 8, 32, 8 4 12, 2 হাতে হলো 1। তার মানে এক্সের মান 2 নিলে এটা হচ্ছে। পি এর মান কত নিয়েছি? 2 নিলে এটার মান প্রদত্ত রাশির মান 0 হচ্ছে। তাহলে আমরা লিখবো অতএব এক্স ইকুয়াল টু 2 বা x minus 2 function of এক্সের একটি উৎপাদক। এখন আমরা প্রদত্ত রাশি যেটা তুললাম, এখন আমরা উৎপাদক লিখলাম এক্স মাইনাস 2, ঠিক আছে। তাহলে আমরা এখানে প্রথমটা মেলানোর জন্য টু এক্স কিউ নিই, এটির সাথে এটা গুণ করলে হবে 2 x to the power 4, এটির সাথে এটা গুণ করলে হবে মাইনাস ফোর এক্স কিউ, এখানে একটা প্লাস এক্স কিউ দিলে এটির সাথে এটা বিয়োগ করলে এটা হবে। এখন আমরা এক্স স্কোয়ার নিলাম, এটার সাথে এটা গুণ করলে এক্স কিউ হয়, আর এটা এটা গুণ করলে মাইনাস টু এক্স স্কোয়ার হয়, কিন্তু স্কোয়ারটা তো এখানে নেই, তাহলে আমরা এটা বাদ দেব। বাদ দেওয়ার জন্য আমরা এখানে টু এক্স লিখে দেবো। এটা এটা গুণ করলে এটা হয়ে গেল, এটা এটা গুণ করলে মাইনাস ফোর এক্স হবে, কিন্তু এখানে আছে মাইনাস থ্রি এক্স, তাহলে আমরা এখানে দেবো একটা এক্স, এক্স মাইনাস টু আবার লিখলাম, এখানে একটা ওয়ান নিলাম, ওয়ানের সাথে এটা গুণ করলে এটা হলো, ওয়ানের সাথে মাইনাস টু গুণ করলে মাইনাস টু হয়ে গেল। যেহেতু এখানে এক্স টু the power 4 লেখা ছিল, তাই আমাদের এখানে চারটা লিখতে হয়েছে, চারটে নিলে মিলে গেল। এক্স মাইনাস টু যদি কমন নাও তাহলে হবে two x cube plus x square plus two x plus one. এখন দেখতে হবে যে এর মধ্যে কমন বা সূত্রের সাহায্যে কিছু করা যায় কিনা বা মিডল টার্ম করা যায় কিনা। দেখতে পাচ্ছি এখান থেকে এক্স স্কোয়ার কমন যাচ্ছে, এখান থেকে ওয়ান কমন যাচ্ছে। এক্স স্কোয়ার কমন নিলে থাকে টু এক্স প্লাস ওয়ান, এখানে ওয়ান কমন নিলে টু এক্স প্লাস ওয়ান হয়। X minus two, two x plus one, x square plus one.
এটা হলো তোমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি তোমাদেরকে বলছি, যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী অঙ্কগুলো দেখার জন্যে। আর অঙ্কগুলো যেন আমি অঙ্কগুলো আপলোড করার সাথে সাথেই যেন তোমরা পেয়ে যাও, এই জন্যে তোমরা অবশ্যই একটা বেল আইকনে ক্লিক করে রাখবে। আর আমাদের এই চ্যানেলটাকে তোমাদের বন্ধুদেরকে জানানোর জন্যে অবশ্যই শেয়ার করে দেবে। Thank you সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে।